হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সুপার কিছু ট্রাউজার কালেকশন দেখাবো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সুপার প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে একদম জেড ব্ল্যাক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট, সাইডে ডিজাইন করা আছে খুবই অসাধারণ, ভেলভেট কাপড়ের মধ্যে খুবই premium quality pant, rubber print, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ভেলভেট কাপড়, rubber print করা
ব্যাক সাইডটাও দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট, খুবই স্টিচের মধ্যে ফ্লেক্সিবল স্টিচ, স্টিচ কাপড়ের মধ্যে, কালার একদম ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে বিস্কিট কালার, খুবই সুন্দর।
কাপড়, কালার ব্ল্যাকের মধ্যে বিস্কিট কালার,
এই আরেকটা কালার হবে,
আরেকটা নিচে
আরেকটা ডিজাইনের মধ্যে ব্ল্যাকের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট,
প্লাস
প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার আপনারা দেখতেই পারতেছেন, এমব্রয়ডারি করা পাশে।
এমব্রয়ডারি করা, প্লাস
এইখানে আরেকটা ডিজাইন দেওয়া আছে খুবই সুন্দর,
রাবার প্রিন্টের মধ্যে নিউ ওয়ার্ক
এই পাশে একটা ডিজাইন দেওয়া আছে খুবই সুন্দর।
বা সিঁড়িটা এই দেখেন,
সেলাই ফিনিশিংটাও দেখবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাক সাইডটাও দেখবেন খুবই সুন্দর একটা কালার। সাইজ পড়বে 28 থেকে 36 সাইজ পর্যন্ত। প্রাইস পড়বে মাত্র মাত্র 900 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। এই যে আরেকটা ডিজাইন আছে খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে, পাশে রেড কালারের মধ্যে ডিজাইন করা আছে। এই পাশে ডিজাইনটাও দেখবেন,
ক্রিম কালার গ্যারান্টি, কাপড় গ্যারান্টি।
আমাদের কাপড় কালার গ্যারান্টি আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন হবে, পাশে পকেট, ডিজাইনটা দেখবেন খুবই অসাধারণ কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি স্টিচ।
এটার দাম 750।
এটা পড়বে মাত্র 750 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, জগার্স। এই আরেকটা কালার হবে, আরেকটা ডিজাইনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ভেলভেট কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
প্লাস ভেলভেট কাপড়, ভেলভেট
আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের whatsapp নাম্বার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে আরেকটা ডিজাইন হবে
অফ হোয়াইট কালারের মধ্যে
অফ হোয়াইটের মধ্যে, পাশে ব্ল্যাকের মধ্যে, একদম খুবই খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুবই সুন্দর।
কমিউনিকেশন।
ব্যাক সাইডের লুকটাও দেখবেন, সেলাই ফিনিশিংটাও দেখবেন, খুবই অসাধারণ কালেকশন, মাত্র 750 টাকা।
আর সিঁড়ি ফিনিশিং গুলো দেখতে পারেন।
আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের whatsapp নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ধন্যবাদ।